আইসল্যান্ড, আগুন আর বরফের দেশ। স্বাগতম, আজ আমরা চলেছি পৃথিবীর এক অপূর্ব সুন্দর দেশে, আইসল্যান্ডে। এমন এক দেশ যেখানে বরফের পাহাড় আর জ্বলন্ত আগ্নেয়গিরি পাশাপাশি দাঁড়িয়ে আছে। হ্যাঁ, আইসল্যান্ডকে বলা হয় land of fire and ice, অর্থাৎ আগুন আর বরফের দেশ। এই দেশটি ইউরোপের উত্তর দিকে আটলান্টিক মহাসাগরের মাঝখানে অবস্থিত। মাত্র চার লাখেরও কম মানুষ বসবাস করে এখানে, কিন্তু প্রকৃতির সৌন্দর্যে ভরপুর এই দেশ যেন এক জীবন্ত চিত্রকর্ম। তুমি জানো কি, আইসল্যান্ডের প্রায় এক শূন্য এলাকা বরফে ঢাকা গ্লেসিয়ার দিয়ে গঠিত। আবার দেশটিতে আছে তিন শূন্যটিরও বেশি সক্রিয় আগ্নেয়গিরি। অদ্ভুত এক বৈপরীত্য যা পৃথিবীর আর কোথাও দেখা যায় না। রাত নামলেই এখানে দেখা মেলে আকাশ জুড়ে নাচতে থাকা উত্তর আলো বা অরোরা বোরিয়ালিস। সবুজ, বেগুনি আর নীল আলোর খেলায় পুরো আকাশ যেন জাদুর মতো ঝলমল করে ওঠে। এমন দৃশ্য দেখলে মনে হয় স্বপ্নের ভেতর আছি। আইসল্যান্ডের রাজধানী রেইকিয়াবিক, যা বিশ্বের সবচেয়ে পরিচ্ছন্ন ও শান্ত শহরগুলোর একটি। এখানকার মানুষরা প্রকৃতিপ্রেমী, পরিশ্রমী এবং প্রযুক্তিতে উন্নত। সবচেয়ে আশ্চর্যের ব্যাপার হল, দেশের প্রায় নয় শূন্য বিদ্যুৎ আসে প্রাকৃতিক ভূতাপীয় শক্তি ও জলবিদ্যুৎ থেকে। অর্থাৎ প্রকৃতি থেকেই তারা শক্তি সংগ্রহ করে, একদম পরিবেশবান্ধব উপায়ে। আর হ্যাঁ, আইসল্যান্ডের রাস্তা ধরে গাড়ি চালালে চোখে পড়বে অসংখ্য জলপ্রপাত, আগ্নেয়ভূমি, বরফ গুহা আর লাভাক্ষেত্র। এমন এক দেশ যেখানে প্রতিটি মাইল ভ্রমণ মানেই এক নতুন আবিষ্কার। শীতকালে এখানে সূর্য দেখা যায় খুব কম, কিন্তু গ্রীষ্মে সূর্য প্রায় দুই চার ঘন্টা আকাশে থাকে। এই সময়টাকে বলা হয় কি মিডনাইট সান কি বা মধ্যরাতের সূর্য। ভাবো তো, রাতেও সূর্য ডোবে না। আইসল্যান্ড শুধু প্রকৃতির জন্যই বিখ্যাত নয়, এখানকার মানুষও বিশ্বের সুখী ও শিক্ষিত জনগোষ্ঠীর মধ্যে অন্যতম। তাদের সংস্কৃতি, সঙ্গীত এবং সাহিত্যেও আছে এক অনন্য গর্ব। সবশেষে বলা যায়, আইসল্যান্ড এক বিস্ময়কর দেশ, যেখানে পৃথিবীর প্রাচীন শক্তি আর আধুনিক সভ্যতা পাশাপাশি বাস করে। যদি কখনো সুযোগ পাও, একবার ঘুরে এসো এই জাদুকরী দেশটি থেকে, যেখানে আগুন, বরফ আর আলো একসাথে সৃষ্টি করে প্রকৃতির সবচেয়ে সুন্দর।